Good morning, বসো। আজকে হবে সময় সম্পর্কে আলোচনা। যেগুলো তোমরা জানো না সময় সম্পর্কে, আজ সেগুলোই বলে দেব। যেমন ধরো হচ্ছে এক পলক।
পারবো ম্যাম।
এক পলক মানে কি বলো?
কত হবে জানি।
বলো।
25 সেকেন্ড।
25 সেকেন্ড। এক পলক বলে না, চোখের পলকে চলে গেল, এরকম আমরা বলি না, সবাই জানে না। বসো, তুমি বসো। তাহলে এক পলক মানে হচ্ছে সেকেন্ড, সেকেন্ড, সেকেন্ডের কাঁটা চিহ্ন তো ঘড়ির।
25 সেকেন্ড। হ্যাঁ।
হ্যাঁ, টিক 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 করে খুব তাড়াতাড়ি চলে। তাহলে এক পলক মানে কত সেকেন্ড?
25 সেকেন্ড।
বেশ, মনে থাকবে তো? এক পলক মানে
25 সেকেন্ড।
আমরা সবাই জানতাম না, এটা জেনে গেলাম। তারপরে দেখো এক ক্ষণ, এক ক্ষণ মানে কি?
এক ক্ষণ।
এক ক্ষণ মানে হচ্ছে 4 মিনিট।
4 মিনিট।
এক ক্ষণ।
ক্ষণ মানে 4 মিনিট।
হ্যাঁ, আমরা মাঝে মধ্যে বলি না ক্ষণিকের মধ্যে চলে গেল, এরকম ক্ষণ। তো ক্ষণ আমরা কি, ক্ষণ আবার কি জানি না। তাহলে এক ক্ষণ মনে হচ্ছে 4 মিনিট।
4 মিনিট।
4 মিনিট বুঝো তো? 5 মিনিট নয়, 4 মিনিট। তারপরে দেখো এক নিমেষ।
16 মিনিট।
এক নিমেষ মানে হচ্ছে
16।
16 মিনিট।
চার পক্ষ।
রবিউল, তুমি বসো, আমি বুঝিয়ে দেই, তুমি পারবে আমি জানি। তাহলে সবাই তো পারবে না। এক নিমেষ মানে হচ্ছে 16 মিনিট।
16 মিনিট।
নিমেষ আমরা বলি না, নিমেষের মধ্যে কি হয়ে গেল, কিছু বুঝতে পারলাম না। নিমেষ মানে হচ্ছে 16 তাহলে এক নিমেষ মানে হচ্ছে
মিনিট। 16 মিনিট।
মনে রাখো ভালো করে, আমি এগুলো আবার তোমাদেরকে প্রশ্ন করব, কে পাচ্ছে দেখব। এক দণ্ড, এক দণ্ড মানে কি? 24 মিনিট।
24 মিনিট।
এক দণ্ড মানে
24 মিনিট।
হ্যাঁ, এক দণ্ড মানে
24 মিনিট।
হ্যাঁ, আর এক মুহূর্ত মানে, এক মুহূর্ত শুনেছো তো মুহূর্ত কথাটা? এক মুহূর্ত মানে হচ্ছে 48 মিনিট। হ্যাঁ, তাহলে এক মুহূর্ত মানে
48 মিনিট।
আর এক প্রহর, এক প্রহর, প্রহর মানে হচ্ছে, এক প্রহর মানে 3 ঘন্টা। এক প্রহর মানে
3 ঘন্টা।
হ্যাঁ, বলে না ওই এক প্রহর ধরে দাঁড়িয়ে আছে। আমরা এরকম কত রকম কথা বলি, কিন্তু আমরা জানি না প্রহর মানে কি। হ্যাঁ, এক প্রহর মানে 3 ঘন্টা।
3 ঘন্টা।
এবার এক দিন মানে কত ঘন্টা, কত প্রহর? একদিন মানে হচ্ছে, একদিন মানে 48 ঘন্টা সবাই জানি, 24 ঘন্টা। একদিন মানে 24 ঘন্টা সবাই জানি, কিন্তু কত প্রহর যদি বলে তখন বলবা 8 প্রহর।
হ্যাঁ, আজকে আমি এইগুলোই বারবার রিভাইজ করব। এখনো 7টা আছে, ওইটা কাল বলবো। একই দিনে এত কিছু বললে বুঝতে পারবে না।
ম্যাম বলো, এবার পারবো ম্যাম, পারবো, বলেন।
হ্যাঁ, তুমি পারবে, সবাই পারবে না, তুমি মুখস্থ করে রেখেছো আগে থেকে, ভালো করেছো। তো আজকে 1 2 3 4, আজ 7টাই আমি বারবার বলছি আবার।
বকর বকর করে একজনা।
হ্যাঁ, আর এই 7টা কালকে বলে দেবো।
ম্যাম একবার বলেন, একবার।
হ্যাঁ, তবেই আমি প্রশ্ন করবো, তোমরা পারবে। প্রথম দিন তো সবাই পারবে না, অত তো থাকবে না মাথায়। তো দেখো আমি বলছি আবার প্রথম থেকে, এক পলক মানে হচ্ছে,
25 সেকেন্ড,
এক পলক মানে, এক পলক আমরা কেমন করে বলি, এক পলক মানে হচ্ছে এই চোখের পাতাটা একবার ফেললাম মানে এক পলক, এরকম বলি না, পলকের মধ্যে চলে গেল পাতা, চোখের পাতাকেই পলক বলে।
25 সেকেন্ড,
তাহলে এক পলক মানে হচ্ছে, হ্যাঁ, এখন আমরা এরকমই বুঝতাম আগে, কিন্তু বুঝতে পারলে তো 25 সেকেন্ড মানে এক পলক।
25 সেকেন্ড। লেন ম্যাম বোঝান।
এক ক্ষণ মানে হচ্ছে,
4 মিনিট,
ভেরি গুড। এক নিমেষ মানে,
16 মিনিট।
বাহ সবাই তো পাচ্ছ। এক দণ্ড মানে
ম্যাম 24 মিনিট, 24 মিনিট,
24 মিনিট। এক দণ্ড মানে,
24 মিনিট।
এক মুহূর্ত মানে
ম্যাম পারবো। 48 মিনিট, 48।
48 মিনিট, Very good. আর এক প্রহর মানে
3 ঘন্টা, 3 ঘন্টা,
3 ঘন্টা। এক প্রহর মানে
3 ঘন্টা, 3 ঘন্টা।
3 ঘন্টা, 3 ঘন্টা। এবার এক দিন বলবো তখন কত প্রহর যদি কেউ জিজ্ঞাসা করে, 8 প্রহর, 8 প্রহর।
8,
আর এমনিতে একদিন মানে কত ঘন্টা হয়?
24,
24 ঘন্টা হয়। যদি বলি একদিন মানে কত প্রহর, তখন বলবা 8 প্রহর। হ্যাঁ, তাহলে এক প্রহর মানে 3 ঘন্টা, বুঝতে পারছো তো?
3 ঘন্টা,
আর এক পলক মানে কি বলেছি?
25 সেকেন্ড,
25 সেকেন্ড। আর এক ক্ষণ মানে কি? ক্ষণ, এক ক্ষণ মানে,
4 ঘন্টা, 4 মিনিট, 16 মিনিট,
আর এক নিমেষ মানে, আর এক মুহূর্ত মানে,
24 মিনিট,
এক মুহূর্ত মানে 8।
48।
হ্যাঁ, বা ভেরি গুড, এই তো সব পাচ্ছ এগুলো। তাহলে বাকিগুলোও বলে দিচ্ছি আজকে, সবই তো হয়ে গেছে। তারপরে শোনো, তাহলে আর একদিন মানে কত প্রহর বললাম?
ম্যাম পারবো।
প্রহর। হ্যাঁ, এবার এক সপ্তাহ মানে, এটা তো পারবে সবাই, এক সপ্তাহ মানে 7 দিন।
হ্যাঁ,
আর এক পক্ষ মানে
15 দিন।
15 দিন, ভেরি গুড। আর এক মাস মানে কত পক্ষ? এক মাস মানে 30 দিনটা সবাই জানি। এবার এক মাস মানে কত পক্ষ?
দুই পক্ষ,
2 পক্ষ। এই যে আমি বললাম না এক পক্ষ মানে 15 দিন, তাহলে যদি বলি এক মাস মানে কত পক্ষ, তাহলে 15 15 30।
দু পক্ষ।
এক বছর মানে কত মাস?
ম্যাম পারবো। 52।
এটা তো সোজা, 12 মাস সবাই জানো।
12 মাস।
আর এক যুগ মানে,
12 12 বছর।
12 বছর, ভেরি গুড। আর এক প্রজন্ম মানে 25 বছর।
25 বছর।
এক প্রজন্ম মানে
25 বছর।
আর এক শতাব্দী মানে
100 বছর।
100 বছর। এক শতাব্দী মানে, তাহলে এটা বুঝতে পারছিলে না, না? এক প্রজন্ম মানে
100 বছর।
এক প্রজন্ম, প্রজন্ম 25 বছর।
25 বছর। 25 বছর।
আর এক যুগ মানে,
12 বছর।
এক যুগ মানে বলো। হ্যাঁ হ্যাঁ বলো বলো।
12 বছর।
12 বছর। আর এক বছর মানে কত মাস?
12 মাস।
আর এক মাস মানে কত পক্ষ?
2 বছর।
আর এক পক্ষ মানে কত দিন?
15 দিন।
হ্যাঁ, আর এক সপ্তাহ মানে কত দিন?
7 দিন।
আর একদিন মানে কত প্রহর?
8।
এক মুহূর্ত মানে কত মিনিট?
4 মিনিট।
48। এক দণ্ড মানে কত মিনিট?
16।
24 মিনিট। এক নিমেষ মানে কত মিনিট?
16 মিনিট।
16 মিনিট। এক ক্ষণ মানে কত মিনিট?
48 মিনিট।
4 মিনিট এক ক্ষণ।
4 মিনিট।
আর এক পলক মানে বলো।
25 মিনিট।
25 সেকেন্ড। হ্যাঁ, Very good.
25 সেকেন্ড।
আমি একবার বলে দিচ্ছি, পরপর সবাই শুনে নাও।